বিশেষ করে বিডিআরের মধ্যে যে বাহিনী আছে তার উপরে রাশিয়া, চায়না, এরপরে আমাদের আরবের কয়েকটি রাষ্ট্র তারা এমনভাবে ইসরায়েল সহ এমনভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে এরা বাধ্য হয় গৃহযুদ্ধ লাগাতে। এখন পত্রিকায় আসছে এই সুদানে এত বেশি স্বর্ণ আছে, এই স্বর্ণগুলো প্রতিদিন পাচার করছে তারা, আর মুসলমানরা দুই গ্রুপে এক এক গ্রুপে মারছে। একজন লেখক বলেছিলেন, আফ্রিকার এই ভূখণ্ডগুলো মাটির উপরের মানুষগুলো হলো গরিব আর মাটির নিচে হলো ধনী। এই মাটির নিচে এত বেশি স্বর্ণ আছে, তেল আছে, গ্যাস আছে, যার কারণে দুনিয়ার এই বড় বড় শক্তিগুলো আফ্রিকাতে নিজেদের মধ্যে যুদ্ধ বিগ্রহ লাগিয়ে রেখেছে, আর মুসলমানরা একে অপর মারছে, আর তারা এই সম্পদগুলো নিয়ে তাদের দেশে নিয়ে গিয়ে তাদের দেশকে উন্নয়ন করার চেষ্টা করছে। আর মাঝে মাঝে তারা কি করছে, এখান থেকে কিছু নিয়ে তাদেরকে দিচ্ছে, বলছে তোমরা মারামারি করো না, তোমরা একটু খাও, আসো তোমাদেরকে পড়াশোনার ব্যবস্থা করি, তোমাদের স্কুল করে দেই, তোমাদেরকে হসপিটাল করি। এরকম তারা মানবতা দেখাচ্ছে আর যুদ্ধ লাগায় রাখছে, তার নিচ দিয়ে তাদের সব কিছু প্রাকৃতিক সম্পদগুলো তারা পাচার করছে। সম্মানিত উপস্থিতি, এই মুসলিম জাতি যদি এখান থেকে বাঁচতে চায়, আমাদের প্রতিটি দেশে সৎ এবং দক্ষ নেতৃত্ব প্রতিষ্ঠানের কোনো বিকল্প নাই। দুনিয়ার যে জাতিগুলো এই পথে এগিয়েছিল, তুরস্ক বলেন, এরপরে কাতার বলেন, মালয়েশিয়া বলেন, ইন্দোনেশিয়া বলেন, যে জাতিগুলো তারা সৎ এবং দক্ষ নেতৃত্ব প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে, তারা পৃথিবীর রাজনীতিতে জায়গা করে নিয়েছে। যারা শুধুমাত্র নিজেরা নিজেদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, ইতিহাসে তারা নিজেরা নিজেদের সাথে লড়াই করেছে আর জুলুম করেছে, নিজেরা নির্যাতিত হয়েছে আর দেশান্তরিত হয়েছে। প্রিয় উপস্থিতি, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশ অনেক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা একাধিকবার স্বাধীনতা অর্জন করেছিলাম। আমরা 47-এ স্বাধীন হয়েছিলাম, আমরা 71-এ স্বাধীনতা স্বাধীন হয়েছিলাম। 71-এ স্বাধীন হওয়ার পরে 1975-এ এই নভেম্বর মাসে, আজকে 8 তারিখ, নভেম্বরের 8 তারিখ, 75 সালের নভেম্বরের 7 তারিখে বাংলাদেশের ইতিহাসে একটি বড় ঘটনা ঘটেছিল, যেটি সেপাহী এবং বিপ্লব দিবস হিসেবে পরিচিত।
এবং পরবর্তীতে জাতীয় সংহতি দিবস অভিহিত করা হয়েছে। মূলত ঐতিহাসিকভাবে সিপাহী বিপ্লব বলে পরিচিত ছিল। আপনারা জানেন, আজকের এই দিনে 3 নভেম্বরের হত্যাকাণ্ডের পরে, এরপরে যখন ভারতের একটা গ্রুপ, ভারতের অনুগত কয়েকজন সেনা অফিসার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করার চেষ্টা করে, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তারা বন্দী করেছিল। এরপরে জনতা এবং সিপাহীরা একসাথে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তারা ক্যান্টনমেন্ট থেকে মুক্ত করে তাকে বাংলার মানুষের সাথে মিশিয়েছিল এবং সেদিন থেকে বাংলাদেশের সার্বভৌমত্ব একদিকে ভারতের হাত থেকে রক্ষা পেয়েছিল, অপরদিকে যারা সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতেছিল সে জাসদের হাত থেকেও এই বাংলাদেশের রক্ষা পেয়েছিল। ইতিহাসের সত্যকে অস্বীকার করার সুযোগ নেই, কিন্তু আমরা ইতিহাস থেকে শিক্ষা নেই না। যারা বাংলাদেশের স্বাধীনতায় বারবার আঘাত করেছিল, যারা আমাদের সার্বভৌমত্বকে আঘাত করেছিল, আমরা দেখেছি আবার 2025 সালেও সেই গোষ্ঠীকে খুশি করে একটা গোষ্ঠী আবার নতুন করে যাচ্ছে, ক্ষমতায় যাওয়ার চিন্তা করছে একটি ভারতকে খুশি করার মাধ্যমে। অথচ আমরা আমাদের অতীত, আমাদের নেতারা এই অপশক্তির বিরুদ্ধে কিভাবে লড়াই করেছিল, কিভাবে জীবন বাজি রেখে কাজ করেছিল, সেখান থেকে আমরা শিক্ষা না নিয়ে আমরা শুধুমাত্র ক্ষমতা দখল করার মধ্যে আমাদের মাথায় এবং চিন্তা করে লিপ্ত রয়েছে। প্রিয় উপস্থিতি, আজকে এই বর্তমান প্রেক্ষাপটে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ যখন এগিয়ে যাচ্ছিল, আমরা দেখেছি সংস্কার কমিশনে অনেকগুলো সংস্কার নিয়ে আলোচনা হয়েছে। জাতির সর্বশেষ বেশিরভাগ রাজনৈতিক দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করেছিল এবং জুলাই সনদের স্বাক্ষরের মধ্য দিয়ে আমাদের দাবি ছিল যে ছেলেগুলো লড়াই করেছে, যারা রক্ত দিয়েছে, যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, তাদের একটা সাংবিধানিক স্বীকৃতি দরকার। এই সাংবিধানিক স্বীকৃতির জন্য জুলাই সনদের প্রয়োজন ছিল, কিন্তু দুঃখজনক হলো সত্য, এই জুলাই সনদকে বাস্তবায়নের জন্য আমাদের যে গণভোট দরকার, সেই গণভোট নিয়ে আমরা দেখলাম আরেকটি রাজনৈতিক দল নতুন করে সেটাকে বানচাল করার চেষ্টা করেছে। আবার দাবি তোলা হচ্ছে গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হবে। আপনি চিন্তা করেন তো,
গাছ পাগল ধরছে।
জাতি তো অনেক বছর ঠিকঠাক ভোট দিতে পারে নাই, ভোট দেওয়ার জন্য সবাই বেকুল হয়ে আছে। আমাদের দেশের কত পার্সেন্ট মানুষই ভোটের পুরোপুরি সিস্টেম বোঝে? একই দিনে গণভোট হবে, একই দিনে জাতীয় ভোট হবে, এটা কি আসলে সম্ভব?
আবার তারা বলছে যে সংস্কার কমিশন নাকি তাদের সাথে শর্ত ভঙ্গ করেছে, কারণ তার নোট অফ ডিসেন্ট যেগুলো দিয়েছিল তাদের আপত্তি, তারা মনে করেছিল এই আপত্তিগুলোকে গ্রহণ করবে না। ভাই, একটা বিষয়ে সংস্কার সিদ্ধান্ত হয়েছে, আপনার আপত্তি থাকতেই পারে, কিন্তু আপনার আপত্তি মানে যে সেটা বাদ দিতে হবে। বাংলার মানুষের এই চিন্তার, সকল রাজনৈতিক দলের চিন্তা কি কোনো দাম নেই? এত আপত্তি কেন? এই কমিশনে কি ছিল? মানুষ চেয়েছিল এই বাংলাদেশে যদি একজন প্রধানমন্ত্রী দুইবারের বেশি প্রধানমন্ত্রী হয়, একজন ব্যক্তি একই সাথে দলের প্রধান হয়, একই সাথে সরকারের প্রধান হয়, তাহলে অনাগত দিনগুলোতে ফ্যাসিবাদের জন্ম হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা চাই, জাতিগুলো চেয়েছে, রাষ্ট্র চেয়েছে, এদেশের বেশিরভাগ মানুষ চেয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলো চেয়েছে যে আমরা আর এক ব্যক্তিকে দুইবার বেশি প্রধানমন্ত্রী দেখতে চাই না। এই সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু এটা তারা মানতে পারছে না। আর কি চেয়েছি আমরা? অনেক রাজনৈতিক দল প্রস্তাব দিয়েছিল যে আমাদের দেশে তো একটা কক্ষ সংসদের নির্বাচন, ঠিক আছে, দুইটা কক্ষ লাগবে, যদিও বাংলাদেশের প্রেক্ষাপটে প্রয়োজন নাই, যে এমনিতে যে পরিমাণ খরচ, উচ্চ কক্ষ মানে সেনেটর হবে, দেখবেন কয়েকদিন পর একটা সংসদ হবে, ওখানে কোনো নির্বাচন হবে না, এখান থেকে মনোনয়ন দেবে, ওখানে অটো এমপি হয়ে যাবে, সিনেটর হবে। তো ঠিক আছে, অনেকে প্রস্তাব দিয়েছেন যে আমাদের সমাজের কিছু অভিজ্ঞ মানুষ তাদের কাজে লাগানো দরকার, এজন্য আমাদের উচ্চ কক্ষ হওয়া দরকার। ঠিক আছে, বিভিন্ন প্রয়োজনে অনেক রাজনৈতিক দলগুলো চিন্তা করেছে, ঠিক আছে হোক, কিন্তু যে উচ্চ কক্ষ হবে, এই উচ্চ কক্ষে মনোনয়ন নয়, এই উচ্চ কক্ষের নিম্ন কক্ষে ভোটে কে কত পার্সেন্ট ভোটে ভোট পেয়েছে তারা লোক উচ্চ কক্ষে এমপি পাবে, সেটা বলছে না, সেটা হবে না, কে কত আপনার এমপি পাবে তারা লোকে উচ্চ কক্ষে এমপি হবে, এটা বাংলাদেশের মানুষ মেনে নিতে পারে না। আমরা অতীতে দেখি নাই মহিলা নারী এমপি গুলো কিভাবে নির্বাচিত হয়েছে, যে বসে বসে রিডিং করতে পারে না দেখে দেখে। এরকম সিস্টেমটা আবার আমরা চাই? সম্মানিত উপস্থিতি, আমরা মনে করি কোন নোট অফ ডিসেন্ট নয়। বাংলাদেশের মানুষ জুলাইয়ে লড়াই করেছিল, জীবন দিয়েছিল, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন, বাংলাদেশের সংবিধানের মৌলিক পরিবর্তনগুলো হবে, যে মৌলিক পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশে আর কোনো স্বৈরাচার।